হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই এআই নিয়ে অবগত আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনি এআই ইউজ করে কুইকলি যে কোনো ধরনের ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন। ধরেন আপনি একজন ফ্রিল্যান্সার, আপনার একটা পোর্টফোলিও ওয়েবসাইট দরকার। আপনি চাইলে যে কোনো ধরনের portfolio website, product website, blog website, যে কোনো ধরনের ওয়েবসাইট নিমিষেই আপনার মন মতো ডিজাইন দিয়ে, কন্টেন্ট দিয়ে রেডি করে ফেলতে পারবেন ধরেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। আমি আপনাদেরকে স্টেপগুলো দেখিয়ে দিব, আপনারা নিজের মতো করে ট্রাই করবেন। শুরু করা যাক। তার জন্য আমরা আজকে একটা এআই এজেন্ট ব্যবহার করব, তার নাম হচ্ছে বি জিরো ডট ডেভ। এটা একটা বার্সেল কোম্পানির অ্যাপ্লিকেশন বলা যায়, ওয়েব অ্যাপ্লিকেশন, যেটা এআই এজেন্ট হিসেবে পরিচিত। আপনি যদি এখানে একটা website রেডি করার জন্য কমান্ড দেন, সে আপনাকে স্টেপ বাই স্টেপ website টা রেডি করে দিবে। ধরেন আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি চাচ্ছেন আপনার ফ্রিল্যান্সিংয়ের জন্য একটা পোর্টফোলিও website তৈরি করবেন। আপনি এখানে যেটা লিখতে পারেন, I am a freelancer, my name is um, Codexa Academy. মনে রাখবেন এখানে সব কিছু একটু ডিটেলসে দেওয়ার ট্রাই করবেন। I want to make a portfolio website for myself. The website might um, should look professional and creative. I do web development, WordPress, theme and plugin customization, full website design and development, Next J S projects. Based on that, please build the entire website. এরপর এন্টার দিয়ে দিবেন।
ও আপনার জন্য website রেডি করে রাখবে। স্টেপ বাই স্টেপ আপনাকে সবগুলো স্টেপ এখানে দেখানো হবে আপনি কিভাবে ওয়েবসাইটটা রেডি হচ্ছে। দেখেন, প্রথম ও থিঙ্ক করবো অনেকক্ষণ, থট ফর ফোর সেকেন্ড, সে চিন্তা করলো, চিন্তা করে আপনার জন্য কী কী করা যায়, কোন ধরনের website বানানো যায়, সে একটা প্ল্যানিং করলো। প্ল্যানিং করে সংক্ষিপ্ত আকারে আপনাকে দেখানো হলো যে আমি এই এই ধরনের একটা website আপনাকে রেডি করে দিব। প্ল্যানিংটা কিন্তু অনেক বড়, এটাকে বলা হয় রিজনিং। এখন দেখবেন এখন বর্তমানে সবগুলো এআইতে রিজনিং ইউজ করা হয়, এটাকে তারা রিজনিং মডেল মডেল বলে এলএলএম এর, যেগুলো বেসিক্যালি আপনি কমান্ড দেওয়ার পর থিঙ্ক করে, মনে করেন যখন দরকার হয় দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড সে চিন্তা ভাবনা করে ফাইনালি সে আপনাকে আউটপুটটা দিবে। এটা হচ্ছে আমাদের জন্য ফাইনাল আউটপুট দিল এটা। এরপরে এই এজেন্ট কী করলো, সে স্টেপগুলো রিকোয়েস্ট করে যা যা কোড লাগে সবগুলো ফাইল সেখানে রেডি করলো। আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন আমাদের website কিন্তু রেডি। হ্যাঁ, একটা পোর্টফোলিও সাইট উইদিন ফাইভ মিনিটসে রেডি হয়ে গেল। দেখেন এখানে কিন্তু একদম সব কিছু আপনি এখানে চাইলে আপনার মতো চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে দেখেন এখানে সার্ভিসেস সবগুলো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, একদম ওয়ান ক্লিক website, আপনি চাইলে সেটাকে এখান থেকে প্রিভিউ করতে পারবেন, ফুল স্ক্রিনে এখানে দেখতে পারবেন। এটা আপনি শেয়ার করতে পারবেন লিঙ্কটা, বাট এটা টেম্পোরারি, এটা কিছুক্ষণ পর আপনি যখন আপডেট করবেন এটা ভ্যানিশ হয়ে যাবে। হ্যাঁ, সেখানে দেখেন আসলে আমাদের ইমেজেসগুলো নাই। হ্যাঁ, তা আপনি চাইলে বলতে পারেন please use some real images from free sources based on my services so that website look real. সে কি করবে, আপনার যেগুলো প্লেস হোল্ডার ইমেজেস ছিল সেগুলাতে সে রিয়েল ইমেজেসগুলো দিবে।
আপনাকে একটা নোটিফিকেশনও দিবে, এটা ওদের নোটিফিকেশন সাউন্ড। এখানে দেখেন এখানে কিছু রিয়েল ইমেজেস দিছে, আসলে কিছু ইমেজ ব্রোকেন দেখাচ্ছে যেগুলো এখানে লোড নিতে পারতেছে না, মেবি কোনো একটা ইস্যু হবে। আমরা যদি এটাকে ফুল স্ক্রিনে দেখি, I mean full ইউআরএলে, তাহলে দেখবেন ইমেজের লিঙ্কগুলো এখানে আছে, বাট ইমেজটা ব্রোকেন আর কি। আমরা যদি ইন্সপেক্ট করে দেখি কনসোলে আমাদের এররগুলো দেখানোর কথা, আমাদের দেখেন এখানে এখানে দেখাচ্ছে না, বাট আমাদের এখানে এগুলো দেখানোর কথা, ইমেজ ইমেজেসগুলা। এই যে ইমেজেস ইমেজেস এটাকে যদি আপনি ওপেন করে থাকেন তাহলে দেখেন ইমেজেসটা বেসিক্যালি এখানে নাই, যার কারণে এটা দেখাচ্ছে না। সো আমরা চাইলে বলতে পারি অল ইমেজেস আর ব্রোকেন। হ্যাঁ, আপনি চাইলে আপনার নিজের ইমেজেস এখানে দিতে পারবেন। সাপোজ মনে করেন আপনি এখানে দশটা পর্যন্ত ইমেজ দিতে পারবেন, যে দশটার উপরে গেলে এটা নেবে না। শুরুতে আপনি দশটা দশটা করে এখানে ইমেজ আপলোড করতে পারেন। যেমন ধরেন স্প্ল্যাশ ইমেজেসে যদি আমরা যাই এখানে, তাহলে যদি লিখি কোডিং অর সামথিং, এই ধরনের কিছু ইমেজ যদি আমরা এখান থেকে ডাউনলোড করি, যেমন ধরেন আমরা এখান থেকে ফ্রিগুলো নিব, ফ্রিগুলো নিয়ে আমরা এখান থেকে এগুলো ডাউনলোড করব। হ্যাঁ, একটা ডাউনলোড করতে পারি, তারপর এটাও ডাউনলোড করা যায়। তো এই ধরনের ইমেজগুলো আমরা ডাউনলোড করে আমরা এখানে ওকে যদি বলি যে আমার ইমেজগুলো এগুলো ইউজ করে আমাকে ওয়েবসাইটটা ফুলফিল করে দাও, তাহলে ও কিন্তু এখান থেকে ইমেজগুলো, তারপর এখান থেকে মনে করেন আপনি ওয়ার্ডপ্রেস দিতে পারেন, ওয়ার্ডপ্রেস যদি দেন এই ওয়ার্ডপ্রেস এগুলো ডাউনলোড করে নিতে পারেন।
এখন এখানে গেলে দেখবেন ইমেজগুলো কিন্তু এখনও আসে নাই, সামহাউ প্রবলেম হচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা যদি এখানে আমাদের এগুলো ডাউনলোডে হয়েছে, সো আমরা যদি আপলোড ফ্রম কম্পিউটারে গিয়ে ডাউনলোডে গিয়ে যদি দেখেন আমাদের ইমেজগুলা, এগুলাকে এখানে ষাটটা ইমেজ, এগুলো সব মার্ক করে আপলোড করলাম। Please use this images instead. Okay, তো কি করবে এখন আমাদের দেওয়া ইমেজগুলা সে এখানে ইউজ করবে, তো আর প্রবলেম হবে না। আসলে প্লেস হোল্ডার ইমেজে মাঝে মাঝে প্রবলেম করে, বেসিক্যালি ওদের এপিআই ডিস্টার্ব করে, যার কারণে ওরা ইমেজগুলো সেভ করতে পারে না। বাট এখন যেহেতু আমরা নিজেরা ইমেজ দিয়ে দিয়েছি, এই ইমেজটাই সেভ করবে। হুম দেখেন ও কিন্তু ইমেজগুলোকে রিড করছে, কোন ইমেজটা কীরকম সে রিড করার পরে সে প্লেসমেন্ট করবে, ইভেন সে র্যান্ডমলিও প্লেসমেন্ট করবে না। হ্যাঁ, এটা যে এতই অ্যাডভান্স, সে কি করে, সে আপনার ইমেজগুলোকে রিড করে, রিড করে দেখে কোন ইমেজটা কোন ধরনের, বেসড অন that image সে কি করবে, তার জায়গা মতো প্লেস করে দিবে। খুব ইজি অ্যান্ড সিম্পল। অ্যাকচুয়ালি আপনারা যারা ফ্রিল্যান্সিং আছেন তারা চাইলে এখান থেকে website বানিয়ে নিজের ব্যবসা করতে পারেন, ড্রপ শিপিং করতে পারেন, নিজের জন্য পোর্টফোলিও বানাতে পারেন, অথবা আপনার ছোটোখাটো বিজনেস, বাংলাদেশের ছোটো ছোটোখাটো বিজনেস, আপনার ফ্রেন্ড যাদের website দরকার তাদেরকে এখান থেকে আপনি কুইকলি website বানিয়ে দিতে পারেন কম খরচে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ফ্রিতে এটা হোস্টিং করতে পারবেন। ওকে, দেখেন ও কিন্তু এখন রিয়েল ইমেজেস ইউজ করছে, এখানেও লোড নিবে আমাদের ইমেজগুলা। দেখছেন এখানে কিন্তু খুব সুন্দর করে সব কিছু দেওয়া হয়ে গেল, একদম পারফেক্ট একটা website. তো এখন ওয়েবসাইটটা ধরেন আমরা তো আর এই লিঙ্ক দিতে পারবো না, ওকে, আমরা চাইলে এখানে একটা ডোমেন সেট করতে হবে। তো এটা কীভাবে করবেন, প্রথমে আপনি এখানে ডেপ্লয় করতে হবে, ওয়েবসাইটটা ডেপ্লয় হবে ওদের ওদের ভার্সেল কোম্পানি, আপনাকে দেখাই আমি, এটা হচ্ছে সরি এটা হচ্ছে ভার্সেলের, দেখেন আমি অলরেডি, আমি যেহেতু এখানে লগ ইন করছি, আমার এখানে অটো লগ লগ ইন করা, কারণ এটার সাথে এটা সিঙ্ক করা, তো অটোমেটিক্যালি এখান থেকে এখানে দেখেন আমাদের প্রজেক্ট কিন্তু রেডি হচ্ছে। যেহেতু আমি ডেপ্লয় দিচ্ছি, ডেপ্লয়টা এখানে কাজ করতেছে। এখন আমাদের প্রোডাকশনে কিছু নেই, কিন্তু এখানে যখন দেখবেন ডেপ্লয়মেন্ট যখন রেডি হবে, দেখেন এটা রেডি হয়ে গেল, আমাদের ডেভেলপমেন্ট রেডি। তো আপনি চাইলে এখানে সেটিংয়ে গিয়ে কোনো একটা ডোমেন আপনি কিনে এখানে আপনি এটা হোস্ট করে দিতে পারবেন। দেখেন আপনি এখানে একটা অ্যাড ডোমেন দিয়ে কাস্টম ডোমেন দিতে পারবেন, দিয়ে আপনার ডিএনএস আর যা যা দরকার তা সেট আপ করে ঠিক করে নিতে পারবেন। অথবা ওদের যেসব ডোমেন আছে এখান থেকে, এমন ধরেন আমি এটা রিমুভ করে দিই, Codexa Academy, এটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে এটা ইউজ করতে দিবে, আর অ্যাভেলেবেল না থাকলে ইউজ করতে দিবে না। হ্যাঁ দেখেন এখন যদি আমি কোডেক্সা একাডেমিতে যাই, দেখেন আমার কিন্তু ফুল ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। হ্যাঁ মানে একদম ইজি এবং সিম্পল। ওকে, আপনি এটা এভাবে রেডি করে অথবা একটা ডোমেন দিয়ে যে কাউকে আপনি পরের দিনে একটা website বুঝিয়ে দিতে পারবেন। মনে করেন আজকে অর্ডার নিছেন, অথবা এক ঘন্টা পরে বুঝিয়ে দিতে পারবেন। আপনার এখানে যা যা দরকার হয় সব কিছু আপনি এডিট করে, আপনি নিজে এডিট করবেন না, আপনি একে বলবেন এডিট করে দিবে। নিজে এডিট করার অপশন আছে। এই এই প্রজেক্টটা চাইলে আপনি গিটহাবে লিঙ্ক করতে পারবেন, লিঙ্ক করে গিটহাবে আপনি কোডগুলো এডিট করতে পারবেন। ঠিক আছে, দেখেন বিল্ড উইথ বি জিরো, আপনি এটা চাইলে রিমুভ করে দিতে পারবেন। সো এই এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। এটা খুবই সিম্পল, আপনি চাইলে বিভিন্ন ধরনের ওয়েবসাইট এখানে বানিয়ে নিতে পারবেন। এটা খুব ইজি, আর ওদের লিমিটও অনেক, সো website বানানো অত কঠিন কিছু হবে না। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাইয়েন, আমি রিপ্লাই দিব আপনাদেরকে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের যারা বন্ধুবান্ধব ভাই বোন আছেন, তারা হচ্ছে ফ্রিল্যান্সিং করতেছে অথবা অন্যান্য আদার কাজ করতেছে, যাদের website দরকার তাদেরকে এটা শেয়ার করতে পারেন, তারাও ইউজ করতে পারে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তারপরেও কোনো ধরনের সাজেশন অথবা কোনো কমপ্লেন থাকলে আমাকে জানাতে পারেন। হ্যাঁ, thank you, আসসালামু আলাইকুম।